কোথাও যাননি, দেশেই আছেন ফারুক আহমেদ। বৃহস্পতিবার ফারুককে BCB সভাপতির দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার পর শুক্রবার সকালেই তার দেশ ত্যাগের গুঞ্জন রটে। তবে সব গুঞ্জন উড়িয়ে দিয়ে বিডি ক্রিক টাইমকে ফারুক নিশ্চিত করেছেন, তিনি দেশেই আছেন। তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরাই এমন গুজব রটাচ্ছে। শনিবার প্রেস কনফারেন্স ডাকার কথাও তিনি জানিয়েছেন। ফারুক আহমেদ সত্যি সত্যি দেশে আছেন কি নেই তা নিশ্চিত করতে বিডি ক্রিক টাইম তার সাথে যোগাযোগ করেছিল। সেখানেই তিনি জানান, যারা তার পিছনে লেগেছে তারাই নাকি এমন মিথ্যা তথ্য ছড়াচ্ছে। এ ব্যাপারে ফারুক বলেন, মিথ্যা কথা এটা তারা ছড়িয়েছে যারা আমার পিছনে লেগেছিল, এটা টার্গেটেড জিনিস, তাদের নাটকের শেষ অংশ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব থেকে হুট করে সরিয়ে দেওয়ার ঘটনা কিছুতেই মানতে পারছেন না ফারুক আহমেদ। হারানো পদ ফিরে পেতে শেষমেশ আইসিসির দ্বারস্থ হয়েছেন। ইতিমধ্যেই আইসিসি প্রেসিডেন্ট জয় শাহকে পুরো ঘটনা জানিয়েছেন। অন্তত পাঁচ থেকে সাতজন পরিচালককেও জানিয়ে করেছেন কাজটা। ফারুক আহমেদের মতে দুই থেকে একদিনের মধ্যেই BCB তে আইসিসির চিঠি আসতে চলেছে। শুধু তাই নয়, শনিবার নিজেও প্রেস কনফারেন্স করবেন বলে জানিয়েছেন বিডি ক্রিক টাইমকে। আমাকে তো প্রেসিডেন্ট পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কাল সাধারণ হিসেবেই প্রেস কনফারেন্স করব। বৃহস্পতিবার রাতে আট পরিচালকের অনাস্থা ভোটে BCB পরিচালক হিসেবে ফারুক আহমেদের মনোনয়ন প্রত্যাহার করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। এর পরপরই আইসিসির সাথে যোগাযোগ করেন খোদ ফারুক আহমেদ, যার ফলে দেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়েও শঙ্কার সৃষ্টি হয়েছে। বোর্ডের ঝামেলায় দেশের ক্রিকেটে যেন নিষেধাজ্ঞা না আসে, সেটাই সকলের কাম্য।